لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য। তারপরে পরে বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয়বস্তু হল সততা। সততা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জানি যে মানুষ একটি সামাজিক সৃষ্টি, তাই মানুষ একা জীবনযাপন করতে পারে না। মানুষের প্রয়োজন হয় পরিবার, পরিজন, পাড়া প্রতিবেশী ও সমাজ। এই হিসেবে মানুষ কথাবার্তা, লেনদেন, আচার ব্যবহার প্রভৃতি ক্ষেত্রে একে অপরের সাথে জড়িত। এক্ষেত্রে প্রয়োজন হলো একে অপরের প্রতি আস্থা ও ভরসা। এই আস্থা ও ভরসার চাবিকাঠি হলো সততা। যদি সততার পরিবর্তে মিথ্যাচার, ধোঁকা, ফাঁকিবাজি এসে যায়, তবে কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না, কেউ কারো প্রতি ভরসা করতে পারবে না। তাই বলা যায় মানুষের সামাজিক জীবন সততার উপর নির্ভরশীল। এই পৃথিবীতে মানুষের সুষ্ঠু জীবনযাপনের উৎস হলো সততা। এজন্যেই কোরআন ও হাদিসে সততার প্রতি খুব জোরালো আদেশ দেওয়া হয়েছে। যেমন সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। এ আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে দুটি বিষয়ে আদেশ করেছেন। নাম্বার 1, সর্বক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলা, এরই নাম হলো তাকওয়া। নাম্বার 2, সত্যবাদীদের দলভুক্ত হওয়া, অর্থাৎ যাদের ভিতর বাহির সমান, যাদের কথা ও কাজে মিল আছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, উপাসনা এবং মানুষের সাথে কথাবার্তা, লেনদেন সর্বক্ষেত্রে সত্যবাদী। আল্লাহ তাআলা এ আয়াতে ইমানদারদেরকে তাদের সাথে থাকতে এবং তাদের মতো সততা অবলম্বন করতে আদেশ করেছেন। হাদিসে সততার প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। তোমরা সত্যবাদী হও, কেননা সততা নেকির পথে পরিচালিত করে আর নেকি জান্নাতের পথ দেখায়। হাদিসটি সহিহ মুসলিমের 2607 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত দর্শকবৃন্দ, এই হাদিসের অর্থ হলো, যে ব্যক্তি কথায় ও কাজে সর্বক্ষেত্রে মিথ্যা বর্জন করে সততা অবলম্বন করবে, এই সততার বরকতে তার বহু নেক কাজ করার তৌফিক হবে। আর সেই নেক কাজের ফলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত দান করবেন। কখনো এমনও অবস্থার সম্মুখীন হতে হয়, মনে হয় যেন সেখানে সত্য কথা বললে বিপদে পড়তে হবে, আর মিথ্যা কথা বললে কোনো সমস্যাই থাকবে না। অনেকেই এমন পরিস্থিতিতে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। মনে রাখবেন, এমন ধারণা পোষণ করা ইমানি দুর্বলতার পরিচয় এবং এরূপ ধারণা দ্বারা মিথ্যা বলার দরজা খুলে যায়। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাররাউস সিদকা ওয়া ইন রাআইতুম আন্না ফীহিল হালাকা ফাইন্না ফীহিন নাজাহ ওয়াজতানিবুল কাযিবা ওয়া ইন রাআইতুম আন্না ফীহিন নাজাহ ফাইন্না হালাকা, তোমরা সত্যবাদী হও যদিও তোমাদেরকে মনে হয় তাতে বিপদ রয়েছে, কেননা প্রকৃতপক্ষে সততায় আছে মুক্তি। আর তোমরা মিথ্যা পরিত্যাগ করো যদিও তোমাদেরকে মনে হয় মিথ্যায় মুক্তি রয়েছে, বাস্তবে মিথ্যাচারে রয়েছে ধ্বংস। ইমাম বাইহাকির লেখা মাকারিমুল আখলাক নামক কিতাবে 137 নম্বরে এ হাদিসটি বর্ণিত আছে। পরিশেষে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তিনি আমাদের সকলকে সমস্ত কাজে সততা অবলম্বন করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। পরিশেষে সকলের কাছে একটি অনুরোধ করি, এই রকম বিষয়ভিত্তিক দলিল ভিত্তিক আলোচনা শোনার জন্য অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।